বিগত দিনে যারা কর্তৃত্ববাদী শাসন চালিয়েছে, স্বৈর শাসন চালিয়েছে, জুলুম নির্যাতন চালিয়েছে, জনগণের অধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশটাকে ভারতের করদ রাজ্যে পরিণত করার চেষ্টা চালিয়েছে, সেই খুনি সরকার, ফ্যাসিস্ট সরকার, জালিম সরকারকে আমরা বিদায় করেছি।
দিনে যারা শাসন চালিয়েছে, শাসন চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, জনগণের অধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশটাকে করদ রাজ্যে পরিণত করার চেষ্টা চালিয়েছে, সেই খুনি সরকার, ফ্যাসিস্ট সরকার, জালেম সরকারকে আমরা বিদায় করেছি।
এই আওয়ামী সরকারের প্রধান
এই আওয়ামী সরকারের প্রধান
শেখ হাসিনা দেশটাকে যেমন ক্ষতি করেছে, আমি বলবো সবচাইতে বেশি ক্ষতি করেছে ঐতিহ্যবাহী সংগঠন আওয়ামী লীগের।
শেখ হাসিনা দেশটাকে যেমন ক্ষতি করেছে, আমি বলবো সবচাইতে বেশি ক্ষতি করেছে ঐতিহ্যবাহী সংগঠন আওয়ামী লীগ।
আওয়ামী লীগ
আওয়ামী লীগ
বাংলাদেশের ইতিহাসের সাথে তারা জড়িত।
বাংলাদেশের ইতিহাসের সাথে তারা জড়িত।
আমরা অস্বীকার করব না আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক সংগঠন ছিল, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো এই শেখ হাসিনা এই আওয়ামী লীগকে কবর রচনা করে দেশ ছেড়েছে, সবচাইতে বেশি ক্ষতি করেছে।
আমরা অস্বীকার করব না, আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক সংগঠন ছিল, কিন্তু দুঃখজনক বাস্তবতা হল এই শেখ হাসিনা এই আওয়ামী লীগকে কবর রচনা করে দেশ ছেড়েছে, সবচাইতে বেশি ক্ষতি করেছে।
আজকে এই অঞ্চল শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এই অঞ্চলের বেশিরভাগ মানুষ, যেহেতু এই অঞ্চলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বলা হয় শেখ মুজিবুর রহমানকে, যদিও প্রতিষ্ঠাতা অন্যজন, এভাবেই তারা ভুয়া প্রচার করে।
আজকে এই অঞ্চল শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এই অঞ্চলের বেশিরভাগ মানুষ, যেহেতু এই অঞ্চলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বলা হয় শেখ মুজিবুর রহমানকে, যদিও প্রতিষ্ঠাতা এভাবেই তারা ভুয়া প্রচার করে।
আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কিন্তু শেখ মুজিব না, এটা বুঝতে হবে।
আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কিন্তু শেখ মুজিব না, এটা বুঝতে হবে।
তো যেহেতু শেখ মুজিবের এই অঞ্চল, এই জন্য এখানকার বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ করে।
তো যেহেতু শেখ মুজিবের এই অঞ্চল, এই জন্য এখানকার বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ করে।
আপনাদের বুঝতে হবে, আপনাদেরকে কিন্তু এই শেখ হাসিনা ধ্বংস করে গেছে, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার করে গেছে।
আপনাদের বুঝতে হবে, আপনাদেরকে এই শেখ হাসিনা ধ্বংস করে গেছে, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার করে গেছে।
কেন?
কেন?
বাংলাদেশ অতীতেও অনেকবার গণ অভ্যুত্থান হয়েছে, গণ আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে এবং আন্দোলনের মুখে এর আগেও সরকারের পরিবর্তন হয়েছে।
বাংলাদেশ অতীতেও অনেকবার গণ অভ্যুত্থান হয়েছে, গণ আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে এবং আন্দোলনের মুখে এর আগেও সরকারের পরিবর্তন হয়েছে।
ঠিক ঠিক না ভাই?
ঠিক ঠিক না ভাই?
এরশাদ স্বৈরাচার ছিল, আন্দোলনের মুখে এরশাদ পদত্যাগ করেছে এবং বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও আন্দোলন হয়েছে, কি হয় নাই?
এরশাদ স্বৈরাচার ছিল, আন্দোলনের মুখে এরশাদ পদত্যাগ করেছে এবং বিএনপি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, হয় নাই?
তিনিও তো আন্দোলনের মুখে পদত্যাগ করেছিলেন, লক্ষ মানুষের সামনে তিনি পদত্যাগ করেছিলেন, দেশ ছাড়েন নাই।
তিনিও তো আন্দোলনের মুখে পদত্যাগ করেছে, লক্ষ মানুষের সামনে তিনি পদত্যাগ করেছেন, দেশ ছাড়েন।
এরশাদ সাহেব স্বৈরাচার ছিলেন, আন্দোলনের মুখে, গণ আন্দোলনের মুখে তার পতন হয়েছে, কিন্তু তিনি দেশ ছাড়েন নাই, দেশ ছেড়ে পালান নাই।
এরশাদ সাহেব স্বৈরাচার ছিলেন, আন্দোলনের মুখে, গণ আন্দোলনের মুখে তার পতন হয়েছে, কিন্তু তিনি দেশ ছেড়ে পালান নাই।
কিন্তু শেখ হাসিনা তিনি কি করেছেন?
শেখ হাসিনা তিনি কি করেছেন?
শুধু পদত্যাগ করেন নাই, তার পতনই হয় নাই, সে দেশ ছেড়ে পালিয়েছে।
শুধু পদত্যাগ করেন নাই, পতনই হয় নাই, সে দেশ ছেড়ে পালিয়েছে।
যে দেশ তাকে অবৈধভাবে বারবার ক্ষমতায় এনেছে, সেই দেশে, সেই ভারতে তিনি পালিয়েছে।
যে দেশ অবৈধভাবে বারবার ক্ষমতায় এনেছে, সেই দেশে, সেই ভারতে তিনি পালিয়েছেন।
তিনি তার কর্মীদেরকে, তার সদস্যদেরকে, তার নেতাদেরকে অরক্ষিত রেখে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন।
তিনি তার কর্মীদেরকে, তার সদস্যদেরকে, তার নেতাদেরকে অরক্ষিত রেখে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন।
এমন একটি ইতিহাস তিনি করেছেন যে তিনি আসলে এমন পরিবেশ তৈরি করে গেছেন যে এই দেশে থাকার আর তার কোনো পরিবেশ ছিল না।
এমন একটি ইতিহাস তিনি করেছেন, তিনি আসলে এমন পরিবেশ তৈরি করে গেছেন যে দেশে থাকার আর তার কোনো পরিবেশ ছিল না।
তিনি পালিয়েছেন, এখন তার নেতা কর্মীরাও বাংলাদেশে থাকার মতো পরিবেশ তাদের নাই, কারণ তারাও এত অপকর্ম করেছে যে এই দেশের মানুষ তাদেরকে ঘৃণা করে।
তিনি পালিয়েছেন, এখন তার নেতা কর্মীরাও বাংলাদেশে থাকার মতো পরিবেশ তাদের নাই। তারা এত অপকর্ম করেছে যে এই দেশের মানুষ তাদেরকে ঘৃণা করে।
ঠিকই ঠিক না ভাই? আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, যারা অপকর্ম করেন নাই, যারা খুন করেন নাই, যারা মানুষের সাথে মানুষকে যারা নির্যাতন করেন নাই, যারা চাঁদাবাজি করেন নাই, যারা লুটতরাজ করেন নাই, আওয়ামী লীগের মধ্যে এমন যদি কেউ থেকে থাকেন তাহলে তওবা করেন, তওবা করে আপনার সঠিক পথে আসেন।
আমি আওয়ামী লীগের বাইরে অপকর্ম করেন নাই, যারা খুন করেন নাই, যারা মানুষের সাথে মানুষকে যারা নির্যাতন করেন নাই, চাঁদাবাজি করেন নাই, লুটতরাজ করেন নাই, আওয়ামী লীগের মধ্যে এমন যদি কেউ থেকে থাকেন তাহলে তওবা করেন, তওবা করে আপনার সঠিক পথে আসেন। মানুষের সাথে অন্যায় করেছেন, যাদের সাথে অন্যায় করেছেন তাদের সাথে গিয়ে ক্ষমা তওবা করে আপনারা ইসলামের পথে আসেন।
মানুষের সাথে যে অন্যায় করেছেন, যাদের সাথে সেরকম অন্যায় করেছেন তাদের সাথে গিয়ে ক্ষমা চান, তওবা করে আপনারা ইসলামের পথে আসেন। ইসলাম শান্তির পথ, ঠিক ঠিক না ভাই?
ইসলাম ঠিক না ভাই?
অতএব আজকে আমরা চাই না এই দেশটা আবার আগের অবস্থায় ফিরে যাক।
অতএব আজকে আমরা চাই না এই দেশটা আবার আগের অবস্থায় ফিরে যাক।
বিগত 53 বছরে যারা দেশ শাসন করেছে তারা কেউই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই, তারা কেউই ওয়াদা রক্ষা করতে পারে নাই, তারা কেউই স্বাধীনতার যে উদ্দেশ্য লক্ষ্য ছিল, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তা প্রতিষ্ঠা করতে পারে নাই।
বছরে যারা দেশ শাসন করেছে তারা কেউই মানুষের অধিকার ফিরে দিতে পারে না, তারা কেউ ওয়াদা রক্ষা করতে পারে নাই, তারা কেউই স্বাধীনতার যে উদ্দেশ্য লক্ষ্য ছিল সাম্য মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার তা প্রতিষ্ঠা করতে পারে।
আমরা চাই আগামী বাংলাদেশ হবে মানুষের অধিকার সেখানে প্রতিষ্ঠা হবে, মানবিক বাংলাদেশ হবে এবং আগামী বাংলাদেশে সবাই সবার অধিকার নিয়ে বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
আমরা চাই আগামী বাংলাদেশ হবে মানুষের অধিকার সেখানে প্রতিষ্ঠা হবে, মানবিক বাংলাদেশ হবে এবং আগামী বাংলাদেশে সবাই সবার অধিকার নিয়ে বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
আর মানুষের অধিকার নিশ্চিত করে একমাত্র ইসলাম, মানুষের অধিকার নিশ্চিত করে ইসলাম।
আর অধিকার নিশ্চিত করে একমাত্র ইসলাম, মানুষের অধিকার নিশ্চিত করে ইসলাম।
এই 5 তারিখের পট পরিবর্তনীয় প্রমাণ হয়েছে যে ইসলামপন্থী শক্তি হলো বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক শক্তি।
এই 5 তারিখের পর প্রমাণ হয়েছে যে ইসলামপন্থী শক্তি হলো বাংলাদেশ একমাত্র দেশপ্রেমিক শক্তি।
ইসলামপন্থী শক্তি হলো মানুষের জন্য একমাত্র নিরাপদ শক্তি।
ইসলামপন্থী শক্তি হলো মানুষের জন্য একমাত্র নিরাপদ।
বাংলাদেশের নাগরিকদেরকে একমাত্র ইসলামী সংগঠনগুলোই নিরাপত্তা দিতে পারে।
বাংলাদেশের নাগরিকদেরকে একমাত্র ইসলামী সংগঠনগুলোই নিরাপত্তা দিতে পারে।
আপনারা দেখেছেন এই 5 তারিখ পট পরিবর্তনের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলো হিন্দু ভাইদের নিরাপত্তা দিয়েছে, তাদের মন্দির পাহারা দিয়েছে এবং বিভিন্ন পুলিশরা তো তারা আগেই থানা ছেড়ে পালিয়েছে, এমনকি এসপি অফিস খালি করে দিয়ে পুলিশ ব্যারাক, সকল জেলার পুলিশ ব্যারাক খালি করে দিয়ে তারা পালিয়েছে।
আপনারা দেখেছেন এই 5 তারিখ পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলো হিন্দু ভাইদের নিরাপত্তা দিয়েছে, তাদের মন্দির পাহারা দিয়েছে এবং বিভিন্ন পুলিশরা তো তারা আগে থানা ছেড়ে পালিয়েছে, এমনকি এসপি অফিস খালি করে দিয়ে পুলিশ ব্যারাক, সকল জেলার পুলিশ ব্যারাক খালি করে দিয়ে তারা পালিয়েছে।
কারণ কি? তারা পেশাদারিত্ব পালন করে নাই, তারা নিজেদের যে শপথ করেছিল সেই শপথ লঙ্ঘন করে তারা আওয়ামী ক্যাডারের ভূমিকা পালন করেছে, তারা দলীয় ক্যাডারের ভূমিকা পালন করেছিল।
কারণ কি? তারা পেশাদারিত্ব পালন করে নাই, তারা নিজেদের যে শপথ করেছিল সেই শপথ লঙ্ঘন করে আওয়ামী ক্যাডারের ভূমিকা পালন করেছে, দলীয় ক্যাডারের ভূমিকা এই জন্য দেখা গেল সবগুলো থানা ছেড়ে তারা কেন?
এজন্য দেখা গেল সবগুলো থানা ছেড়ে তারা পালিয়েছে। কেন? জনগণের ভয়ে। কারণ তারা জনগণকে নির্যাতন করেছে, জনগণকে গুম করেছে, খুন করায় তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছিল।
জনগণের ভয়ে, কারণ তারা জনগণকে নির্যাতন করেছে, জনগণকে খুন করেছে, খুন করায় তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে।
ঠিক ঠিক না ভাই? আজকে আমরা এখানে বিগত 15 বছর যে সমস্ত সংগঠন, সরকার বিরোধী যে সমস্ত সংগঠনগুলো এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, গুম খুনের শিকার হয়েছে এবং কারাবন্দী হয়েছে, জুলুমের শিকার হয়েছে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।
আজকে আমরা এখানে বিগত 15 বছর যে সমস্ত সংগঠন, সরকার বিরোধী যে সমস্ত সংগঠনগুলো এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, খুন খুনের শিকার হয়েছে এবং কারাবন্দী হয়েছে, জুলুমের শিকার হয়েছে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।
বিশেষ করে এই জুলাই বিপ্লব এবং ৫ই আগস্টের অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন, যেসব ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা দাবি জানাবো, তাদেরকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানের মর্যাদা তাদেরকে দিতে হবে।
বিশেষ করে জুলাই বিপ্লব ৫ই আগস্ট অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন, যেসব ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা দাবি জানাবো তাদেরকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানের মর্যাদা তাদেরকে দিতে হবে।
আর যারা গুম খুন করেছে, গণহত্যা করেছে, আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে বিচারের প্রক্রিয়া শুরু করা হয় নাই।
আর যারা খুন করেছে, গণহত্যা করেছে, আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে বিচারের প্রক্রিয়া শুরু করা হয় না।
বিচার করতে হবে।
বিচার করতে হবে। শুধু আগস্ট, শুধু জুলাই বিপ্লব আর ৫ই আগস্ট অভ্যুত্থান, বরং 15 বছর যাদেরকে খুন করা হয়েছে, করা হয়েছে,
শুধু জুলাই বিপ্লব আর ৫ই আগস্ট অভ্যুত্থান নয়, বরং বিগত 15 বছর যাদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, সেগুলো চিহ্নিত করে কারা এর পেছনে দায়ী তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
করে তারা এর পেছনে দায়ী, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
তবে একটা বিষয় হলো, কেউ কারোর প্রতি যাতে জুলুম করা না হয়, কারোর প্রতি যাতে অবিচার করা না হয়।
তবে একটা বিষয় হলো, কেউ কারোর প্রতি যাতে জুলুম করা না হয়, কারোর প্রতি অবিচার করা না হয়, অতীতে যারা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, সামনে যাতে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক কারণে কাউকে হয়রানি করা না হয়।
অতীতে যারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, সামনে যাতে মিথ্যা মামলা দিয়ে শুধু রাজনৈতিক কারণে কাউকে হয়রানি করা না হয়। সংগ্রামী ভাইরা আমার, আজকে এখানে অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন।
সংগ্রামী ভাইরা আমার, আজকে এখানে অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন।
আমাদের এই মুহূর্তে প্রয়োজন একটি জাতীয় ঐক্য, কারণ এখন আত্মতুষ্টিতে ভুগলে হবে না।
আমাদের এই মুহূর্তে প্রয়োজন একটি জাতীয় ঐক্য, কারণ এখন আত্মতুষ্টিতে ভুগলে হবে না।
এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু এখনো আছে।
এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু এখনো আছে।
বিভিন্ন ইস্যুতে আজকে তারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে।
বিভিন্ন ইস্যুতে আজকে তারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে।
তারা
তারা বিজয়কে
এই বিজয়কে তারা ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে, এই পরিবর্তনকে তারা ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে।
তারা ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে, এই পরিবর্তনকে তারা ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে।
এজন্যে যারা আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী যে সমস্ত রাজনৈতিক শক্তি আছে, এখন আমাদের বেশি সতর্ক থাকতে হবে।
এই জন্যে যারা আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী যে সমস্ত রাজনৈতিক শক্তি আছে, এখন আমাদের বেশি সতর্ক থাকতে হবে।
আবার যাতে এই অপশক্তি যাতে আবার পুনর্বাসিত হতে না পারে, এই সুযোগ তাদেরকে দেওয়া যাবে না।
আবার যাতে এই অপশক্তি যাতে আবার পুনর্বাসিত এই সুযোগ তাদেরকে দেওয়া যাবে না।
এজন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
এই জন্যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
বিশেষ করে আমি ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দকে বলবো, আসুন আমরা জনগণের আকাঙ্ক্ষার আলোকে আমরা ঐক্যবদ্ধ হই।
বিশেষ করে আমি ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দকে আসুন আমরা আলোকে ঐক্যবদ্ধ হই।
আমাদের নেতা শাইখে চরমোনাই, দেখেন
আমাদের নেতা সাইকেল এই বৈষম্য অভ্যুত্থানে বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতা কিন্তু মাঠে নেমে নেতৃত্ব দেয়।
এই বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোন রাজনৈতিক নেতা কিন্তু মাঠে নেমে নেতৃত্ব দেয় নাই, একমাত্র মাঠে নেমে নেতৃত্ব দিয়েছেন শাইখে চরমোনাই।
একমাত্র মাঠে নেমে নেতৃত্ব দিয়েছেন সাইকেল।
তিনি জীবনের মায়া ত্যাগ করে তিনি মাঠে নেমে নেতৃত্ব দিয়েছেন, ছাত্রদের সাথে নেতৃত্ব দিয়েছেন, গণমানুষের সাথে নেতৃত্ব দিয়েছেন।
জীবনের মায়া ত্যাগ মাঠে নেমে নেতৃত্ব দিয়েছেন, ছাত্রদের সাথে নেতৃত্ব দিয়েছেন, গণমানুষের সাথে নেতৃত্ব দিয়েছেন।
এজন্য আজকে আমরা এই শাইখে চরমোনাইকে ধন্যবাদ জানাই, তিনি আজকে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
এজন্য আজকে আমরা এই সাহিত্য ধন্যবাদ জানাই, তিনি আজকে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
আজকে আমরা শরীয়তপুরে যে সমস্ত ইসলামী সংগঠনগুলো আছে সবাইকে বলবো, আমরা অতীতে আমরা যে আমাদের মধ্যে মত পার্থক্য আছে সেটা থাকবে, মত পার্থক্য জায়গায় থাকবে।
আজকে আমরা শরীয়তপুরে যে সমস্ত ইসলামী সংগঠনগুলো আছে সবাইকে বলবো, আমরা অতীতে আমাদের মধ্যে মত পার্থক্য আছে, সেটা থাকবে, মত পার্থক্য জায়গায় থাকবে।
আমাদের শাইখ যে আহ্বান করেছিলেন সেই আহ্বানে সাড়া দিয়ে আমি বলবো যে আমরা আমাদের ভুলগুলো আমরা জানি, আমাদের কোন সংগঠনের কোন ভুল আছে এগুলো আমরা জানি, আমরা সংশোধন হয়ে যাই, সংশোধন হয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ হই।
আমাদের সাহিত্য আহ্বান করেছিলেন, সেই আহ্বানে সাড়া দিয়ে আমি বলবো যে আমরা আমাদের ভুলগুলো আমরা জানি, আমাদের কোন সংগঠনের কোন ভুল আছে এগুলো আমরা জানি, আমরা সংশোধন হয়ে যাই, সংশোধন হয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ হই।
এবং শাইখের আহ্বান ছিল আমরা যাতে টেকসই ঐক্য করি, আমাদের ঐক্য যাতে স্থায়ী হয়, শুধু নির্বাচন কেন্দ্রিক ঐক্য হবে, কিছুদিন পর আবার ঐক্য ভেঙে যাবে, মানুষের মধ্যে হতাশা তৈরি হবে, এমন ঐক্য নয়।
এবং শাইখের আহ্বান ছিল আমরা টেকসই ঐক্য করি, আমাদের ঐক্য যাতে স্থায়ী হয়, নির্বাচন কেন্দ্রিক ঐক্য হবে, কিছুদিন পর আবার ঐক্য ভেঙে যাবে, মানুষের মধ্যে হতাশা তৈরি হবে, এমন ঐক্য নয়।
এজন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
সবাইকে এগিয়ে আসতে হবে।
পরিশেষে আমি আবার সবাইকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই।
পরিশেষে আমি আবার সবাইকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই।
আরেকটা খবর আমরা পাচ্ছি, ৫ তারিখের পরে নতুনভাবে দখলদারি হচ্ছে, নতুনভাবে চাঁদাবাজি হচ্ছে।
আরেকটা খবর আমরা পাচ্ছি, ৫ তারিখের পরে নতুনভাবে দখলদারি হচ্ছে, নতুনভাবে চাঁদাবাজি হচ্ছে।
আমরা কোনো সংগঠনের নাম নিতে চাই না।
আমরা কোনো সংগঠনের নাম নিতে চাই না।
যেসব রাজনৈতিক সংগঠনের নেতা কর্মীরা এসব অপকর্মে জড়িত আছেন, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, আর নয়তো জনগণ আপনাদেরকেও ছাড়বে না।
যেসব রাজনৈতিক সংগঠনের নেতা কর্মীরা এসব অপকর্মে জড়িত আছেন, আপনারা সাবধান সতর্ক হয়ে যান, আর নয়তো জনগণ আপনাদেরকেও ছাড়বে না,
আপনারাও গণবিচ্ছিন্ন হয়ে যাবেন, আপনারা গণধিকৃত হয়ে যাবেন।
আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, আপনারা হয়ে যাবেন।
আপনারা মনে করবেন না আপনারা ক্ষমতায় চলে গেছেন, দিল্লি বহুদূর।
আপনারা মনে করবেন না আপনারা ক্ষমতায় চলে গেছেন, দিল্লি বহুদূর।
এবার জনগণের হৃদয় জয় না করে, মাস্তানি করে, সন্ত্রাসী কার্যক্রম করে কেউ ক্ষমতায় যেতে পারবে না।
এবার জনগণের হৃদয় জয় মাস্তানি করে সন্ত্রাসী কার্যক্রম করে কেউ ক্ষমতায় যেতে পারবে না।
আমরা চাই বিগত ৫৩ বছরে যে প্রতিহিংসার রাজনীতি হয়েছে, এই রাজনীতি থেকে আমরা দেশকে উদ্ধার করতে চাই।
আমরা চাই বিগত ৫৩ বছরে প্রতিহিংসার রাজনীতি হয়েছে, এই রাজনীতি থেকে আমরা দেশকে উদ্ধার করব।
অতএব যারা গঠনমূলক রাজনীতি করবেন তারাই সামনে বাংলাদেশে টিকে থাকবেন, অন্য কাউকে বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না।
অতএব রাজনীতি করবেন তারাই সামনে বাংলাদেশে অন্য কাউকে বাংলাদেশের মানুষ বরদাস্ত।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।